অনুষ্ঠান বাড়িতে গেছি, কবজি ডুবিয়ে খাবো আর তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করবো না, এটা কি হতে পারে? তো ফটাফট আমি পেয়ে গিয়েছি আমার প্লেট। প্লেট তো পাওয়া মাত্র আমার মনে আনন্দ কে ধরে, এবং প্লেট পাওয়ার পরেই মেনু কার্ডও পেয়ে গিয়েছি। ও মেনু কার্ডটা ফটাফট পড়ে নিলাম। সব থেকে আমার নজর কাড়ছে ভেটকি পাতুরি, ওরে বাবারে কখন আসবে। তো যাই হোক, জল পেয়ে এবং জলের পরে লেবু আর নুনটা পেয়ে মনটা খুশি হয়ে গেল। তারপরে পেয়ে গেলাম ভাত, ভাতের পর পেয়ে গেলাম গরম গরম ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। উফ, ঝুড়ি আলু ভাজা ভাতের সঙ্গে ডালের সঙ্গে মাখিয়ে খেতে যে কী ভালো লাগে বন্ধুরা, সে যারা খায় তারাই বোঝে, আসলে বাঙালি তো। তো ভাত ডাল খাওয়ার পর চলে এলো এঁচোড় চিংড়ি। দুঃখের বিষয় আমি এটা খেতে পারবো না, তাই এটা আমি স্কিপ করে গেছি। তারপর চলে এলো কাতলা কালিয়া। উফ, মারাত্মক ধরনের ছিল বন্ধুরা কাতলা কালিয়াটা। একটা ছাড়া আমি আরও একটা চেয়ে নিলাম। এবং কাতলা কালিয়ার এই গ্রেভির সঙ্গে ভাত মাখিয়ে খেতে যে কী ভালো লাগে, বাঙালি হলে সত্যি বুঝবেন। আর সবথেকে বেশি বড় অ্যাটেনশন চলে এলো আমাদের ভেটকি পাতুরি। উফ, মারাত্মক ছিল বন্ধু ভেটকি পাতুরিটা। মানে এটা খুলতেই, পাতাটা খুলতেই যে কী সুন্দর সুগন্ধ, সে যে খেয়েছে তাই বুঝতে পারবে। উফ, আমি তো একটা ছাড়া দুটো খেয়ে ফেলেছি, মানে এত সুন্দর ছিল টেস্ট, আর তার সাথে এত সুন্দর সফট মাছ ছিল যে কি বলবো। আর এই যে আমাদের এখানে হরিদাস পাল আমাকে ভুলেই একা একা গপ গপ করে ভেটকি পাতুরি খেতে ব্যস্ত। আরে বাবা, একবার দেখো তো কমসে কম আমার দিকে। তো যাই হোক, শেষের দিকে চাটনি আর পাঁপড় পেয়ে পাঁপড়টা ফটাস করে ফাটিয়ে চাটনির সঙ্গে ভিজিয়ে মাখিয়ে খেতে যে কী ভালো লাগে বন্ধুরা, উফ সত্যি বলছি। এবং তারপরে পেয়ে গেলাম আমি ঠান্ডা ঠান্ডা পায়েস। পায়েসটা আমার বরাবরই খুবই ফেভারেট এবং পায়েসটা হয়েও ছিল খুবই দুর্দান্ত। এবং পায়েসটা খাবার পর পেয়ে গেলাম বড় বড় কমলা ভোগ। একটা ছাড়া আমি বললাম, ও দাদা আরও দু তিনটে দিন তো। তো যাই হোক, দাদাটা মুখ বেঁকিয়ে বললো আচ্ছা নিন। তো কমলা ভোগ পাওয়ার পরে গরমকালে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, আর তার সঙ্গে হজমোলা কি আর বাদ যায়। তো যাই হোক, আইসক্রিমটা খেয়ে আমি আমার ব্লগটা শেষ করলাম। বন্ধুরা, আপনারা প্লিজ ব্লগটি দেখতে থাকুন, এরপরে কিন্তু আরও দারুণ দারুণ মজার ব্লগ আসতে চলেছে। তো প্লিজ সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন।